হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমরা চলে এসেছি মুর্শিদাবাদ শহরের মুন্সি জাফরাগঞ্জে, যেখানে শায়িত আছেন নবাব মীরজাফরের 1100 বংশধরের কবর। 10 টাকা মূল্যের টিকিট কেটে এবার আমরা দেখুন দরজা দিয়ে প্রবেশ করছি সেই 1100 কবর যেখানে দেওয়া আছে।
মীরজাফর বংশের যে 1100 কবর, যেখানে মীরজাফরের বংশধরদের 1100 কবর যেখানে দেওয়া হয়েছে, আমরা এখন সেই স্থানে উপস্থিত হয়েছি। চলুন আমি আপনাদেরকে সেই 1100 কবরের ইতিহাস এবং সেই কবরগুলি ঘুরে ঘুরে দেখাবো।
ভিতরে প্রবেশ করেই চোখে পড়ল শত শত কবরের সমাধি, চারিদিকে যেন সমাধির ছড়াছড়ি, যেখানে শায়িত আছেন মীরজাফর ও তার একাধিক বংশধর। তো চলুন সেই কবরগুলি আপনাদেরকে আমি একটি একটি করে দেখিয়ে নিয়ে আসি। দেখুন, ঢুকতেই যে কবরটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নবাব হুমায়ুন জার কবর, যিনি হাজারদুয়ারি প্রতিষ্ঠিত করেছিলেন। দেখুন, প্রথমে যে কবরটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নবাব হুমায়ুন জার কবর, এবং এই যে ছবিটা আপনার যে কবরটা দেখছেন এটা হচ্ছেন ওয়ালাজার কবর। দেখুন কি সুন্দর কারুকার্যভাবে সেই কবরটি বাঁধিয়ে রাখা হয়েছে, এবং বাম সাইডেই হচ্ছেন যিনি হুমায়ুন জা, যিনি বর্তমানে হাজারদুয়ারির প্রতিষ্ঠাতা। তো দেখুন সেই আমলের যে কবরগুলো, দেখুন কতগুলো ছোট ছোট গম্বুজ আকারে কিন্তু এখনও বিদ্যমান রয়েছে। দেখুন এবার আমরা যেখানে যাচ্ছি, যে কবরটা দেখাবো, দেখুন সামনে যে সাদা যে বড় কবরটি, সেটা হচ্ছে হুমায়ুন জা, অর্থাৎ যিনি হাজারদুয়ারি তৈরি করেছেন তারই মেয়ের কবর, সুলতানা গীতিয়ারা বেগম। আপনারা দেখতেই পাচ্ছেন সেই কবরের সামনেকার অংশটা।
তো চলুন এবার আমি এর ভিতরে যে কবরটি কি অবস্থায় আছে সেটি আপনাদেরকে দেখাবো। দেখুন, যেহেতু এনারা মহিলা ছিলেন তাই তাদের কবর চারি সাইড কিন্তু ঘেরা ছিল। দেখুন কি সুন্দরভাবে কিন্তু আজও সেই কবরটি অক্ষত অবস্থায় রয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে চারি সাইড কিন্তু ঘেরা। দেখুন, এরপরে যে কবরটি আমি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে নবাব মীরজাফরের প্রথম স্ত্রী।
দেখুন, তার পাশেই কিন্তু আরেকটি কবর,
দেখুন, সেই প্রথম স্ত্রী শাহজাদা শাহ খানাম, ওনার সেই কবর।
সেটাও দেখি।
এই শাহ খানাম ছিলেন মুঘল সম্রাট আলীবর্দী খানের মেয়ে। আলীবর্দী খানই প্রথম মীরজাফরের সঙ্গে তার মেয়ের বিয়ে দিয়েছিলেন।
তাকে নিয়ে একটা চর্চা।
তো দেখুন কি সুন্দরভাবে কিন্তু মহিলাদের কবরগুলি সংরক্ষণ করা হয়েছে। দেখুন, এরপরে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, যে কবরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই বিশ্বাসঘাতক মীরজাফরের কবর। দেখুন কি সুন্দরভাবে কিন্তু মার্বেল দিয়ে এটি এখনও বাঁধানো রয়েছে, যেটি নবাব সিরাজদৌল্লার কবরও কিন্তু এইভাবে বাঁধানো নেই, যেভাবে বিশ্বাসঘাতক মীরজাফরের কবরকে বাঁধানো হয়েছে। দেখুন, এই কবরটি হচ্ছে তার চাচার এবং তার পরের যে কবরটি দেখছেন সেটি হচ্ছে তিনার বাবা। তো ওনারা কোথাকার মানুষ সেই বিষয়ে আমি একটু বিস্তারিত বলবো, তার আগে একটু কবরগুলো দেখে নিন। এটি হচ্ছে মীরজাফরের পঞ্চম পুত্র এবং তারপরেরটি হচ্ছে চতুর্থ পুত্র, তারপরেরটি দেখুন তৃতীয় পুত্র এবং তারপরেরটি দ্বিতীয়। আর মীরজাফরের যে প্রথম ছেলে মিরন, তিনি কিন্তু বিহারের রাজমহলে মারা গিয়েছিলেন, যেহেতু তার লাশটা আনা সম্ভব হয়নি, সেজন্য তাকে বিহারের রাজমহলেই দাফন করা হয়েছে।
সামনে যে কবরটি দেখছেন এটি হচ্ছে নবাব হুমায়ুন জার ভাই অর্থাৎ আলী জার কবর। দেখুন, এবার এই সামনে যে চত্বরটি আপনারা দেখতে পাচ্ছেন কবরগুলো ঘেরা আছে, এখানে কিন্তু যত জায়গায় মহিলাদের ছবি আছে, সব কবর আছে, সেখানেই কিন্তু ঘেরা আছে। দেখুন, এটা হচ্ছে মীরজাফরের ৩ নম্বর স্ত্রী অর্থাৎ মুন্নি বাই, যাকে মীরজাফর বিবাহ করার পর ওনার নাম হয় মুন্নি বেগম। ইনার টাকায় বর্তমানে এখনও একটি স্কুল এবং চাঁদনি মসজিদ আজও তার টাকায় চলছে।
এই মুন্নি বাই ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে 22 লক্ষ টাকা দান করেছিলেন।
দেখুন, আমি সেই কবরটা আরেকবার আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, এই কারণে যে তার পরের যে কবরটি সেটি হচ্ছে মীরজাফরের তৃতীয় স্ত্রী। দেখুন, এটি তো মুন্নি বেগমের কবর। তার সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন সেই গেটের ওই ঘরে আছে মীরজাফরের তৃতীয় স্ত্রী, যার নাম পাপ্পু বেগম। এরা ছিলেন দুই বোন এবং হিন্দু পরিবারের। মুন্নিবাই নাচ করার উদ্দেশ্যে এখানে এসেছিলেন এবং তারপরেই মীরজাফর তাকে বিবাহ করেছিলেন। মীরজাফরের আসল পরিচয় কি, তিনি কোথা থেকে এসেছিলেন, চলুন সেই বিষয়ে একটু ইতিহাস এবার আমরা জেনে নিই। মীরজাফরের বাবা ছিলেন সৈয়দ আহমেদ খান, যিনি 1677 খ্রিস্টাব্দে ইরাক থেকে দিল্লিতে প্রবেশ করেন। তিনি ইরাকে ইমাম হোসাইনের দরবারের দেখাশোনা করতেন। তিনি ছিলেন একজন ধর্মপরায়ণ ব্যক্তি। তারপর থেকেই তিনি ভারতবর্ষে থাকতে শুরু করেন। দেখুন, মীরজাফরের পরিচয় দিব এবং ঘুরে ঘুরে সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এই যে সামনে যে এটা একটি ছোট্ট ইমামবাড়া, যে ঘরটি আপনারা দেখতে পেলেন সেই ঘরটি। তো চলুন এবার আমি আপনাদেরকে দেখাবো নবাব ওয়াসেফ আলী মির্জার কবর। তো চলুন আমি সেই দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
যেটি বর্তমানে ওয়াসেফ আলী মির্জা নামে পরিচিত, কিন্তু বর্তমানে ওটার আবার নাম চেঞ্জ করে নিউ প্যালেস নামেই তাকে অভিহিত করা হয়। এই যে সামনে যে দেখছেন কবরটি, এটি হচ্ছে সেই ওয়াসেফ আলী মির্জার কবর, যিনি নিউ প্যালেস বা হুমায়ুন মঞ্জিল প্রাসাদটি নির্মাণ করেছিলেন। তার পাশেই শায়িত আছেন তার ভাই কারি আলী মির্জা। তো দেখতেই পাচ্ছেন আপনারা সেই কবরগুলি আজও কতটা সযত্নে রাখা হয়েছে। তো দেখুন, এই যে এটি একটি ছোট্ট ইমামবাড়া, এর ভিতরের অংশে কি আছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাই। এই ইমামবাড়াটা তখনই খোলা হয় যখন মহরম মাস চলে, তখন এইখানে সেই মজলিস এবং মাতম করা হয় এবং এখান থেকে ছোট ছোট বাচ্চাদেরকে তাবারক প্রদান করা হয়। মীরজাফরের বাবা ভারতবর্ষে থাকতে থাকতে ঔরঙ্গজেবের ছেলে দারা সিং তার মেয়ে নাজিমুন্নেসা বেগমের সঙ্গে মীরজাফরের বাবার বিয়ে হয় এবং 1691 খ্রিস্টাব্দে মীরজাফর দিল্লিতে জন্মগ্রহণ করেন। মীরজাফর বড় হয়ে প্রথমে উড়িষ্যায় তিনি তার শাসনভারের দায়িত্ব পেয়েছিলেন। তখন বাংলার ভরপুর নবাব ছিলেন আলীবর্দী খান, যিনি প্রথম উড়িষ্যা থেকে তাকে বাংলায় এনেছিলেন এবং তার মেয়ে শাহা খানামের সঙ্গে মীরজাফরের প্রথম বিবাহ দিয়েছিলেন, যেটি মীরজাফরের প্রথম স্ত্রী। এই যে বিরাট কবর চত্বর এলাকাটি দেখছেন, এটি ছিল শাহ খানাম এর সম্পত্তি। শাহ খানামের এই সম্পত্তি বর্তমানে 1100 কবর নামে পরিচিত। মীরজাফর এই বাংলায় জামাই হিসাবেই বসবাস শুরু করেন। এই মীরজাফর আলীবর্দী খানের পরবর্তী নবাব হতে চেয়েছিলেন, কিন্তু পরবর্তী নবাব হয়েছিলেন নবাব সিরাজদৌল্লা, যেটা মীরজাফর কোনোভাবেই মেনে নিতে পারেননি।
তাই ১৭৫৭ খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে তিনি সিরাজদৌল্লার সঙ্গে বিশ্বাসঘাতকতার পরিচয় দিয়েছিলেন। তিনি ইংরেজদের সঙ্গে যুদ্ধ না করে তাদের সঙ্গে হাত মিলিয়েছিলেন, যার ফলে পলাশির যুদ্ধে নবাব সিরাজদৌল্লা চরমভাবে পরাজিত হয় এবং সিরাজদৌল্লাকে ধরে এনে হত্যা করা হয়েছিল। এই বিশ্বাসঘাতকতা করার জন্যই মীরজাফর নামটি বর্তমানে একটি গালিতে পরিণত হয়েছে। মীরজাফরের একটি মেয়ে ছিল যার নাম ফতেমা বেগম। তিনি মীর কাসিমের সঙ্গে তার মেয়ের বিয়ে দিয়েছিলেন। ইতিহাস ঘাঁটলে আমরা দেখতে পাই মীরজাফরেরও শেষ পরিণতি খুব ভয়ঙ্কর হয়েছিল। মীরজাফর সম্পর্কে কতটা জেনেছেন সে বিষয়ে কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসা আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। তো চলুন এবার আমরা সেই কবরস্থান থেকে বেরিয়ে যাচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.
তোমাকে পয়সা দিলাম তো।